আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও চলে আসলাম। যেহেতু আমি গ্রামে গিয়েছিলাম, গ্রামে অনেকগুলো ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো আসলে আস্তে আস্তে ছাড়া হচ্ছে, সবগুলো কিন্তু একসাথে ছাড়া হয় নাই। এখানে আমার গাছের মধ্যে মানে কুমড়া গাছে কিন্তু কুমড়া হয়েছে। এটা কিন্তু আসলে খেতে অনেক মজার, যেহেতু নিজের গাছের তরকারি, সেটাই মনে করে তুলে নিয়ে আসতেছি। এটা তুলে দিয়ে মনে করেন রান্না করব বাসায়। আর এখানে কিছু পরিমাণ কাঁচামরিচও নিচ্ছি, যেহেতু ক্ষেতের কাঁচামরিচ, এগুলো আমার বাড়ির আঙিনাতেই হয়েছে। যেহেতু মনে করেন যে গাছের জিনিসটা কিন্তু খেতে অন্যরকম মজা হয়, সুন্দর একটা ফ্লেভার আসে। এ পর্যায়ে মনে করেন কুমড়াগুলো একটু কেটে নিব। দেখতে পাচ্ছেন কতটা মনে করেন যে একদম তাজা তাজা গাছ থেকে পাড়া, যেহেতু মনে করেন যে তরকারিটা কিন্তু সেরকম খেতে হবে, খুবই সুস্বাদু বা লোভনীয় হবে। আর যারা আমার বাড়িতে গিয়েছিলেন তারা কিন্তু অবশ্যই খেয়ে আসছেন এরকম টাটকা টাটকা সবজি, তারা কিন্তু খেয়ে মনে করেন যে জিহ্বায় কিন্তু তেল এসে গেছে যে বাড়ির খাবার খেতে কতটা মজা হয়ে থাকে বা কতটা টেস্ট হয়ে থাকে। কিন্তু আমরা কিন্তু ঢাকা শহরে কিন্তু খেয়ে থাকি কেনাটা, কিন্তু বাড়িরটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে এবং খুবই লোভনীয় একটা খাবার হয়ে থাকে। একটু ভালো করে কেটে চেটে নিচ্ছি, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিব ভালো করে। মানে সম্পূর্ণ খাবারটা কিন্তু আমি দেখিয়েছি, যেহেতু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখানে আমি 5-6 পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা মনে করেন যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানির সাথে নিয়ে নিলাম রান্না করার জন্য। এরপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, তারপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা কিন্তু খুব বেশি একটা লাগে না, যেহেতু জালির মধ্যে জাল কুমড়ার মধ্যে কিন্তু এত বেশি হলুদ লাগে না, যেহেতু হলুদের কালারটা আমার কম, তাই মনে করেন যে আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। যাদের পরিমাণে একটু যাদের কালারটা বেশি থাকে হলুদে তারা একটু কম পরিমাণে দিবেন। 1 চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা কিন্তু খুব পরিমাণে কমই লাগে, আর যেহেতু কুমড়ার মধ্যে কিন্তু বিশেষ করে কম মশলা দিলে সবচেয়ে বেশি মজা হয়ে থাকে। এখানে কিন্তু আমি কোনো রকম মশলা ব্যবহার করব না। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল, আর দিয়ে দিলাম 2 থেকে 3টা পেঁয়াজ কুচি। যেহেতু আমি লাকড়ির চুলায় রান্না করতেছি, মনে করেন দূর থেকে কিন্তু ক্যামেরা ধরতে হচ্ছে আমাকে, মানে খুব বেশি একটা মনে করেন কাছে যাওয়া যাচ্ছে না, যেহেতু অনেক বেশি গরম। এরপর যে মাছগুলো দিয়ে দেবো একটু বুড়ে মনে কষানোর জন্য। মাছের মধ্যে কিন্তু পানি আছে প্রায় হাফ কাপের মতো, এই পানি দিয়ে কিন্তু কষিয়ে নিব ভালো করে আমি। আর লাকড়ির চুলা রান্না কিন্তু অন্যরকম টেস্ট হয়ে থাকে। যারা আমরা গ্যাসে রান্না করি তার চেয়ে মনে হয় যারা বাড়িতে খায় দুটা কিন্তু দুই রকম রান্না হয়ে থাকে, টেস্টটা অন্যরকম আসে, ফ্লেভারটা কিন্তু অন্যরকম আসে। এই পর্যায়ে কিন্তু আমার মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে, 4-5 মিনিটের মধ্যে কষিয়ে নিলে হবে। কিছু গ্রামের দৃশ্য কিন্তু এখানে আছে, দেখতে কিন্তু আসলে ভালোই লাগে। যারা আমরা শহরে থাকি তারা একটু গ্রামে গেলে মনে করেন গ্রামটা মনে করেন ঘুরে বেড়িয়ে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এরকম মনে করেন পরিবেশে কিন্তু আরও বেশি ভালো লাগে, যেহেতু সামনেই আমার বাড়ির সামনেই কিন্তু ধান ক্ষেত, ধান মনে করেন বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন পেকে যাচ্ছে এখন, যেহেতু বৈশাখ মাস, এই বৈশাখ মাসে কিন্তু ধান কাটা শুরু হবে সব জায়গায়। আর এরকম মনোরম পরিবেশ দেখলে কার না ভালো লাগে। ফাঁকে দিয়ে একটু মনে করেন গ্রামের পরিবেশটা দেখিয়ে দিলাম, আর ফাঁকে কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে কিন্তু মাছগুলো একটু তুলে নিব আমি।
মানে 4-5 মিনিট কিন্তু মনে করেন কষালেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি একটা মনে করেন সময় লাগবে না। আর মাছ বোনাতে কিন্তু এত বেশি সময় লাগে না, লাকড়ির চুলা তো মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভিডিও ক্লিপটা কিন্তু আমি সম্পূর্ণ কাটি নাই, পুরো ক্লিপটা দেখিয়েছি, যেহেতু গ্রামের রান্নাগুলো সবাই দেখতে পছন্দ করে, তাই আমি সেই জন্য কিন্তু পুরোটাই দেখিয়েছি, কাটি নাই। তো অবশ্যই আপনার চেষ্টা করবেন পুরোপুরি দেখার জন্য, কাটবেন না। গ্রামের ভিডিও দেখতে কিন্তু অবশ্যই ভালো লাগে। তুলতে সময় নিচ্ছে যেহেতু মনে করেন অনেক বেশি গরম হয়ে গেছে চুলার পাটটা। এই তো পাশে একটা পাশে কিন্তু রেখে দিলাম বাটিতে। এই পর্যায়ে মনে করেন যে কুমড়াগুলো দিয়ে দিব আমি। আর গাছের কুমড়া কিন্তু অনেক বেশি তাজা থাকে, মানে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে কিন্তু দেখার সাথে। আপনারা হয়তো বুঝতে পারবেন, যারা মনে করেন বাসায় রান্না করেন অথবা বাড়িতে গিয়ে রান্না করেন তারা কিন্তু এটা পার্থক্যটা বুঝতে পারবেন। ঢাকনা দিয়ে রেখে দেবো, রান্না করে নিব একটু। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর যেমন কাঁচামরিচ দিয়ে দেবো একটু, কাঁচামরিচ দিয়ে চেক করে নিতে হবে যে কীরকম হয়েছে রান্নাটা, লবণটা ঠিক আছে কিনা। এই পর্যায়ে কিন্তু আমি আর একটু এখানে পানি দিয়ে দিলাম, প্রায় 1 কাপ পরিমাণ পানি দিলেই হবে, খুব বেশি এটা কিন্তু পানি লাগবে না, যেহেতু অনেক বেশি কচি কুমড়াটা, তার বেশি পরিমাণ পানি কিন্তু প্রয়োজন হবে না। রান্না কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো মাছগুলা। মাছগুলো দিলে কিন্তু আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু মাছগুলো আগে থেকে কষানো আছে, মনে করেন ভেঙে যেতে পারে। আর ইলিশ মাছ কিন্তু এমনিতে অনেক বেশি নরম হয়ে থাকে, সফট হয়ে থাকে, তাই মনে করতে বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই। আমি কিন্তু আবারও দিয়ে দিলাম।